শুক্রবার বিধানসভা বর্ষাকালীন অধিবেশনের শেষ দিনে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সাম্প্রতিক বন্যায় সৃষ্ট ক্ষয়ক্ষতির তীব্রতাকে মাথায় রেখে রাজ্যের বিভিন্ন সেক্টর জুড়ে অবিলম্বে ত্রাণ এবং পুনরুদ্ধারের কাজের জন্য 564 কোটি টাকার একটি আর্থিক প্যাকেজ ঘোষণা করেন। এই আর্থিক প্যাকেজের অন্তর্ভুক্ত উপাদানগুলি হল খাদ্য জনসংভরণ দপ্তরে 70 কোটি, কৃষিক্ষেত্রে 15 কোটি, হর্টিকালচার সেক্টরে 5 কোটি, মৎস্য দপ্তর 10 কোটি, এআরডি সেক্টরে 5 কোটি, পিডব্লিউডি ওয়াটার রিসোর্স দপ্তরে 35 কোটি, পিডব্লিউডি আরএনবি দপ্তরে 200 কোটি এবং বিদ্যুৎ দপ্তরে 100 কোটি টাকা ব্যয় করা হবে।
স্বাস্থ্যে তো অনেক ক্ষতি হয়েছে, তো স্বাস্থ্য বিভাগে আমরা 10 কোটি টাকা রেখেছি, যেখানে জীবাণুমুক্ত ডায়রিয়া প্রতিরোধে 2000 ব্যাগ ব্লিচিং পাউডার, যেটা আপনার নিশ্চয়ই মনে আছে, আমরা যখন সর্বদলীয় বৈঠক করি কথা এসেছিল, সেখানে 2000 ব্যাগ ব্লিচিং পাউডার, 2 লক্ষ ORS packet, 20 লক্ষ হ্যালোজেন ট্যাবলেট, 10 লক্ষ জিঙ্ক ট্যাবলেট, জ্বরের ওষুধ এবং চর্মরোগের ওষুধ ক্রয় করা। পিডাব্লিউডি ডাব্লিউআরএ সেখানে 35 কোটি টাকা রাখা হয়েছে। বাঁধ, চ্যানেল, প্রধান প্রকল্পগুলির সংস্কার, মেরামত, রক্ষণাবেক্ষণ করা। বিদ্যুতে আমাদের বিদ্যুৎ মন্ত্রী এখানে আছেন, 100 কোটি টাকা রাখা হয়েছে। ডিভেস্টেটিং কন্ডিশন চারিদিকে 100 কোটি টাকা রাখা হয়েছে। বিদ্যুৎ পরিবাহী লাইন, ট্রান্সফরমার, কন্ডাক্টর, তার এবং আনুষঙ্গিক সামগ্রীর দ্রুত পুনরুদ্ধার, সংস্কার এবং রক্ষণাবেক্ষণের কাজ গ্রহণ করা। পিডাব্লিউডি আরএনবি 200 কোটি টাকা রাখা হয়েছে, সেখানে বন্যায় ক্ষতিগ্রস্ত রাস্তা ও ড্রেনের পুনর্নির্মাণ, সংস্কার ও রক্ষণাবেক্ষণের কাজ। অর্থাৎ টোটাল এখানে 564 কোটি টাকা আমরা এখানে আপাতত সেটা আমরা রেখেছি। এই ঘোষণা আমি এই হাউসের মধ্যে আমি দিতে চাই, বিধানসভায় আমি দিতে চাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।